বুধবার উদয়পুর রাজস্বী কলাক্ষেত্রে অনুষ্ঠিত হয় জাতীয় মৎস্য চাষী দিবস প্রদীপ জ্বালিয়ে সূচনা করেন গোবুতি জেলা জেলা পরিষদের সভাধিপতি দেবল দেব রায় এছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক রঞ্জিত দাস বিধায়ক জিতেন্দ্র মজুমদার উদয়পুর পুরুষ পরিষদের চেয়ারম্যান শীতল মজুমদার সহ মৎস্য দপ্তরের আধিকারিকগণ বক্তব্য রাখতে গিয়ে উপস্থিত অতিথিরা বলেন বর্তমান রাজ্য সরকার ও রাজ্যকে মৎস্য উৎপাদনে সারা দেশের মধ্যে উল্লেখযোগ্য স্থানে নিয়ে যাওয়ার পরিকল্পনা নিয়ে কাজ করে চলছেন এজন্য প্রকৃত মৎস্য উৎপাদনে যে সমস্ত মৎস্য চাষিরা এগিয়ে আসছেন সরকার তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন কখনো কখনো দেখা যায় সরকার থেকে অর্থনৈতিক সাহায্য নিয়ে মৎস্য চাষ না করেই সরকারি টাকা অন্য কাজে লাগাচ্ছেন মৎস্য চাষীরা তাদের উদ্দেশ্যে অতিথিরা বলেন এই কাজ থেকে বিরত থাকার জন্য কারণ বর্তমান রাজ্য রাজ্যকে মৎস্য উৎপাদনে যে লক্ষ্যমাত্রা নিয়ে কাজ করেন তা মূল মূল লক্ষ্যে পৌঁছানো সম্ভব নয় সরকারের লক্ষ্য হলো এই রাজ্যে মাছ উৎপাদনে গিয়ে যাওয়া কারণ বাইরে থেকে রাজ্য যেভাবে মাছ এই রাজ্যে আসছে তা রাজ্যের মৎস্য চাষিরা নিজেরা মৎস্য উৎপাদন করে বাজারজাত করতে পারেন তাহলে বাইরের রাজ্য থেকে মাছ এনে বিক্রি করতে হবে না রাজ্যের মৎস্য চাষীরা নিজেরাই মাছ উৎপাদন করে বাজারজাত করতে পারবেন এবং বেশি লাভবানও হবেন রাজ্য সরকার এই উদ্দেশ্যে নিয়ে মৎস্য চাষীদের নিয়ে এগিয়ে যাচ্ছেন এমনকি অর্থনৈতিকভাবে সাহায্য সহযোগিতা করে চলছেন আগামী দিনে গমিতি জেলায় মাছ উৎপাদনের সারা রাজ্যের মধ্যে উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে এই আশাও ব্যক্ত করেন উপস্থিত অতিথিরা এই ধরনের সেমিনার করা এই ধরনের আয়োজন করা সরকার আপনাদের জন্য কী কী সুযোগ সুবিধা দিচ্ছে কী কীভাবে আপনারা সরকারের সেগুলো নিয়ে আরও বেশি লাভজনক হয়ে উৎসাহিত করেন তার জন্য আপনারা এখানে যারা হয়েছেন বেশিরভাগ আমাদের মৎস্য দপ্তর থেকে পুকুর খননের জন্য বিভিন্নভাবে টাকা অর্থ বরাদ্দ করা যে নতুন নতুন পুকুর করার জন্য উৎসাহিত করার সরকার টাকা দিয়েছে তার সঙ্গে কৃষকরা তার সঙ্গে যুক্ত হচ্ছে অনেক সময় দেখা যায় মাছের সংস্কারের জন্য পুকুরে টাকা দেওয়া হয় অনেকের মানুষের সরকারি টাকা আমি সংস্কার না করে সেটা আমার বাড়িতে অন্য কাজে লাগে রিপোর্ট ভারত লাইভ টোয়েন্টি ফোর আওয়ার্স